আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো কয়েকটা বোনাস বিষয় নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু অনেক বিষয় আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। বন্ধুরা, মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার আসন ইউনিকোর বোনাস নিয়ে। এই বোনাসের কিন্তু আজকে উনত্রিশ তারিখ অনেকের পাগামেন্টু দেওয়া হয়েছে, ডবল পাগামেন্টু দেওয়া হয়েছে। ডবল বলতে যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্টু দেওয়া হয়েছে, ও বকেয়া ছিল যাদের, আপনাদের দুইটা একই সাথে দেওয়া হয়েছে। এই ছিল আপনাদের পাগামেন্টু নিয়ে কথা। এরপরে যাই, অনেকের স্লিপ শো করতেছে যে পাগামেন্টু দেওয়া হয়েছে কিন্তু সেখানে জিরো জিরো দেখাইতেছে, আপনার কোনো পেমেন্ট আসে নাই। অনেকে এই বিষয়টা জানাইছেন যে আপনাদের কোনো পেমেন্ট আসে নাই, কিন্তু স্লিপ শো করছে, শুধুমাত্র দেখতে আছেন জিরো জিরো আসতে আছে। আপনাদের পাগামেন্টুগুলো দেওয়া শুরু হয়েছে সন্ধ্যা ছয়টা তিরিশ থেকে। হয়তো আপনারা আগে চেক করছেন, এই জন্য জিরো জিরো দেখাইছে। এর পরবর্তীতে যারা চেক করছেন না, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন যে আপনাদের পেমেন্টগুলো যোগ হয়েছে। যদি যোগ না হয়, আপনারা আজকে উনত্রিশ তারিখ না দেখে তিরিশ তারিখ সকালে যাই দেখেন, যদি যোগ না হয় তাহলে পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করতে হবে যে কি সমস্যার কারণে আপনাদের এই পেমেন্টটা আসে নাই। পরবর্তী আপডেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। এই ছিল আসন্ন ইউনিকোর পাগামেন্ট নিয়ে কথা। যাদেরটা আসে নাই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার চেষ্টা করলাম, আর যাদেরটা আসে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আপনাদের পাগামেন্টগুলো দেওয়া হয়েছে। এর পরবর্তীতে কথা বলি আপনার রেজিত্রাদি চিত্তদিন অ্যান্সার নিয়ে। রেজিত্রাদি চিত্তদিন অ্যান্সার পাগামেন্ট দেওয়া শুরু হয়েছে আপনার সাতাশ তারিখ থেকে। তার সাথে স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হবে আপনার দুইশো ইউরো, কিন্তু অনেকের দুইশো ইউরো এই পাগামেন্টটা আসে নাই। যাদের আসে নাই আপনাদের অপেক্ষা করতে হবে অক্টোবর মাস পর্যন্ত। অক্টোবর মাসের ভিতরে আপনাদের পাগামেন্টগুলো আসবে। এখানে আপডেটে দেওয়া হয়েছে যে অনেকের পাগামেন্ট আপনার রেজিত্রাদি চিত্তদিন আনসার দেওয়া হয় নাই। যে তারিখটা দেওয়া ছিল আপনার উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, এখনও আপনাদের সামনে একদিন আছে। যদি তিরিশ তারিখও না আসে তাহলে অক্টোবর মাসের জন্য অপেক্ষা করতে হবে এই দুইশো ইউরোর জন্য। এই রেজিত্রাদি চিত্তদিন আনসার যারা আছেন স্বয়ংক্রিয়ভাবে আপনারা যারা দুইশো ইউরো পাবেন, আপনারা জানতে পারলেন যে এই দুইশো ইউরো যদি এই সেপ্টেম্বরে না আসে তাহলে কোন মাসে আসবে, কিছুটা হইলেও আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
এর পরবর্তীতে যাই আপনার দেড়শো ইউরো নিয়ে। দেড়শো ইউরো নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করছেন যে রেদিতা দি চিত্তদিনান্সা আপনারা এর ভিতরে দুইশো ইউরো পাইছেন, আবার কি এই দেড়শো ইউরো পাবেন কিনা। আপনাদের কিন্তু পূর্বে কয়েকটা ভিডিও দেওয়া হয়েছে, সেখানে কিন্তু বলছি যে আপনারা এই দেড়শো ইউরো পাবেন, কিন্তু কোনো দোমান্দা করতে হবে না, স্বয়ংক্রিয়ভাবেই পাবেন। দুইশো ইউরো যেভাবে পাইছেন একই সিস্টেমে আপনারা স্বয়ংক্রিয়ভাবে পাবেন এই দেড়শো ইউরো, কাউকেই দোমান্দা করতে হবে না যারা রেদিতা দি চিত্তদিনান্সার ভিতরে আছেন। আর আপনাদের পাগামেন্টগুলো আসবে নভেম্বর মাসে। নভেম্বর মাসে যারা সাধারণ কিস্তিতে আছেন আপনাদের পাগামেন্ট আসবে সাতাশ তারিখ থেকে বলা হয়েছে, কিন্তু এখানে আরেকটা আপডেটে বলা হয়েছে আপনার বাইশ তারিখ থেকে। বাইশ তারিখ থেকে যদি আপনাদের পাগামেন্টগুলো আসে তাহলে তার একই সাথে আপনারা স্বয়ংক্রিয়ভাবে ওই দেড়শো ইউরো পাবেন। আর যারা দুইশো ইউরো পাবেন তারা একই সাথে দুইশো ইউরো ও দেড়শো ইউরো টোটাল সাড়ে তিনশো ইউরো পাবেন, আপনাদের ওই পাগামেন্টুর সাথে একই সাথে আসবে। আর যারা নতুন দোমান্দা করছেন কিংবা আঠারো মাস শেষ হওয়ার পরে আবারও নবায়ন করছেন, আপনাদের পনেরো তারিখ থেকে আসার কথা, পাগামেন্টু যদি পনেরো তারিখ না আসে তাহলে আপনাদের ষোলো তারিখ থেকে আসবে। এখানে একটা কথা মনে রাখবেন, সরকারি যদি কোনো বন্ধ থাকে তাহলে কিন্তু পাগামেন্টুগুলো হয় সামনের দিকে নেওয়া হয় না পিছনের দিকে নেওয়া হয়। এই জন্য আপনার আনুমানিক একটা ডেট দেওয়া হয়েছে, হয় পনেরো তারিখ না ষোলো তারিখ আপনাদের পাগামেন্টুগুলো আসবে, তার সাথে স্বয়ংক্রিয়ভাবে এই দেড়শো ইউরো দেওয়া হবে। আর যারা দুইশো ইউরো পাবেন একই সাথে এই দুইশো ইউরো ও দেড়শো ইউরো পাবেন। এই ছিল রেদিতা দি চিত্তদিন অ্যান্সার নিয়ে আপনারা যারা প্রশ্ন করছিলেন কিছুটা হইলেও আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে এই পাগামেন্টগুলো কত তারিখ থেকে আসবে। আপনাদের পাগামেন্টগুলো নভেম্বর মাসে আসবে, এটা পূর্বেও বলছি আবারও বললাম যে নভেম্বর মাসে পাগামেন্টগুলো পাবেন। এটা শুধুমাত্র রেদিতা দি চিত্তদিন অ্যান্সার না, দুইশো ইউরো যারা যারা স্বয়ংক্রিয়ভাবে পাইছেন, যাদেরকে দুইশো ইউরো স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হয়েছে, সবাই আপনারা এই নভেম্বর মাসে পাবেন। এই পাগামেন্টগুলো নভেম্বরে আসবে। আর যাদেরকে দোমান্দা করতে হয়েছে এই দুইশো ইউরোর জন্য, দেড়শো ইউরোর জন্য আপনাদের দোমান্দা করতে হবে। আর যারা এখনও দোমান্দা করেন একই সাথে দোমান্দা করতে পারবেন এই দুইশো ইউরো ও দেড়শো ইউরোর জন্য একই ফর্মে। আপনারা যে জায়গায় দুইশো ইউরো দোমান্দা করতে যান সেখানে যদি দোমান্দা করেন দুইশো ইউরোর জন্য, ওখানে অপশন আছে দুইটা একই সাথে আপনারা পূরণ করতে পারবেন। আর কি একটা যদি পূরণ করেন দুইটাই পূরণ হয়ে যাবে, আপনারা দ্বিতীয়টা আর পূরণ করতে হবে না। যে দেড়শো ইউরো যে পূরণ করবেন ফর্ম, ওটা আর পূরণ করতে হবে না। দুইশো ইউরো ফর্ম পূরণ করলেই আপনার অটোমেটিক দেড়শো ইউরোর জন্য ফর্ম পূরণ হয়ে যাবে। এটা যদি আপনারা দোমান্দা করেন, দোমান্দা করার সাথে সাথে আপনাদের পাগামেন্ট আসবে না, পাগামেন্টের জন্য অপেক্ষা করতে হবে। হয়তো আপনার ডিসেম্বর আসতে পারে কিংবা নভেম্বর আসতে পারে। এর পরবর্তীতে আপডেট অবশ্যই আপনার জানানোর চেষ্টা করব, এটা কত তারিখ থেকে আসবে, কি বৃত্তান্ত সব কিছু থাকবে পরবর্তী ভিডিওতে।
এই ছিল আপনার দুইশো ইউরো বোনাস নিয়ে কথা। আর আপনারা যারা এখনও দোমান্দা করেন নাই অবশ্যই দোমান্দা করে নেবেন। দোমান্দার শেষ তারিখ হয়েছে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত। অনেকে আবার প্রশ্ন করেন যে ভাই এই ভিডিওগুলো আপনারা দেখতে দেখতে আপনাদের আর মন চায় না দেখতে। আসলে মেন কথা হয়েছে হয়তো আপনি একটা ভিডিও দশবার দেখছেন, আবার অনেকে আছে একবারও দেখে নাই, অনেকে আছে যে দুইশো ইউরো কেউ পায়ই নাই, যারা দশজনের ভিতরে হয়তো আটজনেই এই দুইশো ইউরো পায় নাই। এই জন্য ভিডিওগুলো দিয়ে থাকি যে এই বোনাসগুলো যেন সকলেই পায়। একটু হইলেও যদি কেউ যদি ভিডিওগুলো হঠাৎ করে দেখলো যে এই বোনাসটা দেওয়া হইতে, দেখে যদি দোমান্দা করে, আশা করি সেই বোনাসটা পাবে, পাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য ভিডিওগুলো দেওয়া লাগে। আর আমরা যারা এই ভিডিও করি, যেরকম আমি আপনাদের মাঝে ইমসের এই ভিডিওগুলো নিয়ে আসি, খবরগুলো নিয়ে আসি, আমাদের মাঝে কিন্তু ইমস একটা ভিডিও নিয়ে কিন্তু এই যে দুইশো ইউরো নিয়ে প্রতিদিন তিনটে চারটে করে আপডেট দেয়। আমরা তো তিনটে চারটেই আপডেট দেখি যে কি লেখছে কি বৃত্তান্ত। আর আপনাদের মাঝে আমি প্রতিদিন একটা করে ভিডিও নিয়ে আসি, কিন্তু এক ভিডিও নিয়ে আসি না, হয়তো পনেরো দিনের মাথায় একটা ভিডিও নিয়ে আসলাম একই ধরনের, আর একটা ভিডিও হয়তো আপনাদের মাঝে চারবার পাঁচবার দিলাম এক মাসে, এর বেশি কিন্তু দিই না। আর আমরা ইমসের যে আপডেটগুলো আসে একই ভিডিও একই কথা মনে করেন তিনবার চারবার পাঁচবার করে দেখি, পাঁচবার ছয়বারও আপডেট তারা দিয়ে থাকে। তাহলে আমরা তো আর অধৈর্য হই না, আমরা তো দেখতেই থাকি যে কি লেখছে, পরবর্তী আপডেটে কি আছে, এর পরবর্তী আপডেটে কি আছে। আমরা আপনাদের জানানোর জন্য এইগুলো সব কিছু দেখি। হয়তো আপনাদের একটু কষ্ট হয়, দেখা যায় একই ভিডিও যে সময় দেখেন একবার দুইবার হয়তো দেখলে একটু সমস্যা হয়। যদি আপনি দেখে থাকেন তাহলে আপনার দেখার দরকার নেই, আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে একটু হলেও উপকারে আসবে। আর এই দুই আর এই দুইশো ইউরো নিয়ে যেহেতু আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি, অনেকে হয়তো এই বোনাসটা পাইছেন, আবার অনেকে পান নাই। যারা পায়নি তাদেরকে সাহায্য করবেন যে তারা কিভাবে পাইতে পারে। আর আপনারা হয়তো একটা জিনিস জানেন যে এই আপডেটগুলো আপনাদের দি জানাই, এই জন্য কিন্তু একটু হলেও আপনাদের উপকারে আসে। অনেক সময় আছে যে বোনাসগুলো আছে আপনাদের যদি আপডেট না জানাইতাম তাহলে কিন্তু অনেক বোনাসই আপনারা পাইতেন না। এই জন্য আপনাদের জানানোর চেষ্টা করি যাতে একটু হলেও আপনাদের উপকারে আসে। এই দুইশো ইউরো নিয়ে আসলে অনেক কথা বললাম আপনাদের মাঝে। কি ছিল দুইশো ইউরো বোনাস নিয়ে কথা? আপনারা যারা জানতে চাইছিলেন যে কবে থেকে দোমান্দা করতে পারবেন, আপনাদের জানানোর চেষ্টা করলাম, দোমান্দার তারিখটাও জানানোর চেষ্টা করলাম, শেষ তারিখ জানানোর চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। কয়েকটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করলাম। পার্থিবা নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করছেন এইটা কীভাবে দোমান্দা করবেন, কী বৃত্তান্ত, এই নিয়ে পূর্বে ভিডিও দেওয়া আছে, অবশ্যই আই বাটনে ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। না হলে আমার ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যদি সেখানেও না পান তাহলে আপনারা আমার চ্যানেলের প্লে লিস্টে যাইয়ে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন যে কিভাবে দোমান্দা করবেন, কোথায় গেলে দোমান্দা করতে পারবেন, কবে থেকে দোমান্দা শুরু, সব কিছু আছে সেই ভিডিওতে।
এই ছিল বোনাস নিয়ে কথা। আপনারা যারা বোনাস বিষয় নিয়ে কথা বলেন, আশা করি কিছুটা হইলে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কিছু হইলে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করলাম কিছু কমেন্টসের। আর আপনারা যারা আমার সাথে আছেন অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকবেন, সাথে থাকবেন। আর ভিডিওগুলো পারলে একটু শেয়ার করেন আপনাদের ভাই বন্ধুর সাথে, কেননা আপনার একটা শেয়ারের কারণে হয়তো একজনের উপকারও লাগতে পারে। অনেকে আছে আপনার এই বোনাসগুলো পায় না, যদি আপনি শেয়ার করলেন সে যদি জানতে পারে হয়তো সে একটু হলেও উপকার হইতে পারে, তার হয়তো দুশো টাকা পাইতে পারে কিংবা দেড়শো টাকা পাইতে পারে। যাই হোক বন্ধুরা, যদি এই ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে, নতুন নতুন কথা নিয়ে আসি ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।